বয়স মাত্র বারো বছর, অথচ তৈরি করেছে এমন প্রযুক্তি যা শত্রু বিমানকেও ধ্বংস করে দিতে সক্ষম। বাংলাদেশের আকাশে শত্রুপক্ষের কোনো বিমান, হেলিকপ্টার বা এ ধরনের কিছু আসলেই তা শনাক্ত সহ ধ্বংস করতে পারবে এই যন্ত্র। কোনো প্রাতিষ্ঠানিক সাহায্য ছাড়াই এসব আবিষ্কার করেছে সপ্তম শ্রেণীর এই ক্ষুদে বিজ্ঞানী আল কাসাব।
বাংলাদেশের জন্য তৈরি করেছি বাংলাদেশ এয়ার ডিফেন্স সিস্টেম, বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। যেটি বাংলাদেশে যদি বাস্তবায়ন করা হয় তাহলে আমাদের দেশের বর্ডারের ভিতর যদি শত্রুপক্ষের কোনো বিমান, হেলিকপ্টার প্রবেশ করে সেটিকে ধ্বংস করে আমরা দেশকে সুরক্ষা প্রদান করতে পারবো।
মেহেরপুরের গাংনী উপজেলার সাহেবনগর বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্র আল কাসাব পড়াশোনার পাশাপাশি আবিষ্কারের পেছনে সময় দেয় সে। নিজের বুদ্ধিমত্তা, মেধা আর কম্পিউটার জ্ঞান কাজে লাগিয়েই সে আবিষ্কার করেছে একের পর এক চমকপ্রদ প্রযুক্তি।
আমি যে প্রকল্প তৈরি করেছি এর বিষয়ে আমার চেতনা হয় পঞ্চম শ্রেণীতে থাকতে। এরপরে আমি আরো যখন পরবর্তী ক্লাসে উঠেছি তখন এদিকে আমি আরো প্রকল্প আপডেট করেছি এবং আরো বিভিন্ন প্রকল্প তৈরি করেছি।
কাসাবের সবচেয়ে আলোচিত আবিষ্কার আকাশে থাকা রকেট বা শত্রুপক্ষের বিমান শনাক্ত ও ধ্বংস করার ক্ষমতা সম্পন্ন যন্ত্র। তার তৈরি এই যন্ত্রটি শুধু শত্রু উপস্থিতি বুঝতেই নয়, বরং তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানাতেও সক্ষম।
যে প্রজেক্টটি রয়েছে এই প্রজেক্টের মাধ্যমে প্রতিবেশী রাষ্ট্রের হেলিকপ্টার বিমান যদি বাংলাদেশের আকাশ দিয়ে উড়ে যায় তাহলে সেই আমাদের এই প্রজেক্টটিতে রাডার রয়েছে, সেই রাডারটি যে বিমান হেলিকপ্টার সেটার উপস্থিতি শনাক্ত করবে, সেটাকে বিশ্লেষণ করে রকেটটিকে নির্দেশ দিবে সেই উড়ন্ত বস্তুটিকে ধ্বংস করার। রকেটটিতে অবজেক্ট ফলোয়িং কোডিং ইউজ করা রয়েছে, সেই কোডিংটি ব্যবহার করে এই রকেটটি উড়ন্ত বস্তুটিকে ধাবিত হবে এবং ধ্বংস করে বাংলাদেশকে সুরক্ষিত রাখবে।
আল কাসাব শুধুই এই একটি আবিষ্কারেই থেমে থাকেনি। তার আবিষ্কারগুলোর মধ্যে আরেকটি হল রোভার, যার মাধ্যমে চাঁদের তথ্য সংগ্রহ করা ও রেডিও কমিউনিকেশনের মাধ্যমে ডেটা সেন্টারে তথ্য পাঠানো যায়। এছাড়া তৈরি করেছে একশো আশি ডিগ্রির নাইট ভিশন ক্যামেরা, যা চাঁদের মাটিতে থাকা কিউরিসিটি ওয়ান পৃথিবীতে থাকা অ্যান্টিনার মাধ্যমে দেশের কম্পিউটারকে তথ্য প্রেরণ করবে।
আমি এখন পর্যন্ত যে সকল প্রকল্পগুলি তৈরি করেছি সেগুলো হচ্ছে এক rocket guidance and fire trajectory control software, দুই কিউরিওসিটি রোভার ওয়ান, তিন লেজার কমিউনিকেশন সিস্টেম, চার বাংলাদেশ এয়ার ডিফেন্স সিস্টেম, পাঁচ কাসাব জিরো পয়েন্ট ফাইভ কিলোমিটার যেটি হচ্ছে একটি উড্ডয়নযোগ্য রকেট, এবং ছয় সেনাবাহিনী বর্ডার গার্ড তাদের জন্য একটি A I combat rover. Bangladesh air defence system এটি যখন বাস্তবায়ন করা হবে তখন এখানে আমাদেরকে রাডার তৈরি করতে হবে, যেখানে parabolic antenna, signal generator, oscillator, power amplifier এর মতো বিভিন্ন যন্ত্রপাতি ব্যবহার করতে হবে। এরপরে আমরা এখানে একটি মিসাইলের মাধ্যমে কানেকশন দিয়ে আমাদের দেশের মধ্যে প্রবেশ করলে রাডারের মাধ্যমে শনাক্ত করে মিসাইল দিয়ে ধ্বংস করতে পারবো এবং দেশকে সুরক্ষা প্রদান করতে পারবো।
আল কাসাব প্রাইমারি স্কুল জীবনেই কাসাবের কম্পিউটার প্রোগ্রামিংয়ের হাতেখড়ি। এইচটিএমএল, পাইথন, জাভাস্ক্রিপ্ট সহ বিভিন্ন প্রোগ্রাম আয়ত্ত করে সে। এরপর ষষ্ঠ শ্রেণীতে পড়ার সময় বিজ্ঞান মেলায় অংশগ্রহণের জন্য সে কিউরিসিটি রোভার এই প্রোগ্রামটি তৈরি করে।
যখন নাসা, স্পেস এক্স, রাশিয়া এরা যখন রকেট উৎক্ষেপণ শুরু করেছিল, আমি সে বিষয়ে লক্ষ্য রেখেছিলাম এবং আমি সে বিষয়ে জ্ঞান অর্জন করা শুরু করি। সেই জ্ঞান অর্জন করতে করতে আমি দেখি এসব বিষয় যদি বাংলাদেশে বাস্তবায়ন হয়, বাংলাদেশ বিশ্বের বুকে একটি উন্নত শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে উঠবে এবং বিশ্বের বুকে একটি পরিচিত রাষ্ট্র হিসেবে গড়ে উঠবে। সেজন্য আমি এই রকেট সায়েন্সটি বেছে নিয়েছি।
এদিকে এসব বিস্ময়কর প্রযুক্তি আবিষ্কার করে বিজ্ঞান ও প্রযুক্তি মেলায় আল কাসাব হয়েছে প্রথম। তার এসব আবিষ্কার দেখতে জেলা জুড়ে মানুষ ভিড় জমাচ্ছে তার বাড়িতে।
কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়, সেখানে আমি অংশগ্রহণ করে প্রথম স্থান অধিকার করেছি। এরপরে আমি গাংনী উপজেলায় গিয়ে সেখানে অংশগ্রহণ করে প্রথম স্থান অধিকার করেছি। গত বছরেও আমি গাংনী উপজেলায় বিজ্ঞান মেলায় অংশগ্রহণ করে সেখানে তৃতীয় স্থান অধিকার করেছি। জেলা পর্যায়ে তৃতীয় স্থান অধিকার করেছি। এরপরে আমি এই বছরে আবার জেলা পর্যায়ে গিয়ে সেখানে দ্বিতীয় স্থান অধিকার করেছি।
তার পার্টস গুলো তৈরি করার জন্য থ্রি ডি প্রিন্টারের আবদার করেছে। আমি এখনো থ্রি ডি প্রিন্টার দিতে পারিনি। আমার যেটা ব্যক্তিগত পিসি ছিল সেটা আমার ছেলে ব্যবহার করত, সেটার কনফিগারেশন কম হওয়ার কারণে শ্যামনগর মাধ্যমিক বিদ্যালয় থেকে একটি পিসি ল্যাপটপ আমার ছেলেকে দিয়েছে। আপাতত সেটি দিয়েই আমার ছেলে এখন প্রোগ্রামিং করছে। তো আমার ছেলে যে প্রোগ্রামিং গুলো করছে এগুলোকে আমি খুব গুরুত্বের সাথে বিবেচনা করি এবং আশা করি এটা বাংলাদেশের জন্য এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
পুরোপুরি আর্থিক সামর্থ্য না থাকলেও নিজের যেটুকু আছে সেটুকু দিয়েই ছেলের উদ্ভাবনী আবিষ্কারে সহযোগিতা করছেন বলে জানান কাসাবের বাবা মোহাম্মদ মোসাদ্দেক হাসান।
আমি আমার ছেলেকে এই ডিভাইসগুলো তৈরি করার ব্যাপারে সে আমার কাছে যে আবদারগুলো করে, যে পার্টস গুলো চাই, আমি সেগুলো যতটুকু সম্ভব আমার সাধ্যের মধ্যে আছে সেগুলো আমি তাকে সরবরাহ করি। আমার ছেলে যে প্রোগ্রামিং গুলো করছে এগুলোকে আমি খুব গুরুত্বের সাথে বিবেচনা করি এবং আশা করি এটা বাংলাদেশের জন্য এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
এছাড়া দেশের প্রযুক্তি খাত উন্নয়নের জন্য কাসাবসহ এই ধরনের মেধাবীর পাশে স্থানীয় ও সরকারি পর্যায়ে সকল প্রকার সহযোগিতা করা উচিত বলে মনে করে কাসাব ও তার পরিবার।
রাশিয়া অথবা নাসাতে তাকে যদি রকেট সায়েন্সে পড়ানোর সুযোগ তৈরি করে দেওয়া হয় এবং সেখান থেকে পড়ে বাংলাদেশে এসে rocket science, air defence system এবং এআই কমব্যাট রোভার গুলো তৈরি করে দেশের যদি উন্নয়ন করা যায়, কর্মগুলো সম্পাদনের ব্যাপারে সরকার সচেষ্ট থাকে, তাহলে আমি আমার জন্য এটা একটি বড় পাওয়া এবং বড় চাওয়া।
আমার সরকারের কাছে চাওয়া যে আমাকে যদি আর্থিক সহযোগিতা করা হয় তাহলে আমি ভালোভাবেই বাংলাদেশকে বিশ্বের বুকে শক্তিশালী এবং উন্নত রাষ্ট্র হিসেবে রেখে দিতে পারবো এবং বিশ্বের বুকে বাংলাদেশকে একটি পরিচিত রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারবো।
এআই কমব্যাট রোভার এবং আয়রন ডোমের মতো প্রতিরক্ষা সিস্টেম এগুলো আমার ছেলে তৈরি করেছে।
জীবনের সব আয়োজন এখানেই একসাথে।
এদিকে আল কাসাবের আবিষ্কার বিদ্যালয়ে সুনাম এনেছে। বিদ্যালয়ের পক্ষ থেকে আল কাসাবকে দেখভাল ও সার্বিক সহযোগিতা করা হচ্ছে বলে জানান সাহেবনগর বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুর রশিদ।
ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়াতে তার যে সফলতা আমরা পেয়েছি, আমরা গর্বিত এবং আনন্দিত। আল কাসাবকে নিয়ে আমরা, আমি মনে করি আমার সাহেবনগর মাধ্যমিক বিদ্যালয় এবং আমরা ধন্য। সে এই জেলার গর্ব এবং আমি প্রত্যাশা করি সারা বাংলাদেশের বাংলাদেশের সরকারের কাছে যে তাকে যেন আরো যত্নবান হয়ে আমরা সকলে মিলে সহযোগিতা করে আমরা বহির্বিশ্বের ভালো একটি জায়গায় শিক্ষা অঙ্গন থেকে শুরু করে শিক্ষা গ্রহণ এবং আমাদের দেশকে সুরক্ষার জন্য তার যে উদ্ভাবনী, এটা চমৎকার একটা উদ্ভাবনী, এটাকে যেন আমরা সবাই সহযোগিতা করে তার ভবিষ্যৎ আরো উত্তরোত্তর বৃদ্ধি হোক এই প্রত্যাশা করি সকলে।